আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে হাজির হলাম। তো গতকাল যারা তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট পেয়েছো তারা কিন্তু অনেকের মধ্যে জিপিএ 5 পেয়েছো, তাদের জন্য কিন্তু একটি সুখবর নিয়ে আমি হাজির হলাম। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, এখানে 2024 সালে এসএসসি সমান পরীক্ষা, এখানে কিন্তু টেকনিক্যাল মাদ্রাসা যারা রয়েছে তারা কিন্তু এইখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি কিন্তু তারা উপভোগ করতে পারবেন। তো 2024 সালে এসএসসি ও সমান পরীক্ষা শিক্ষা পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীর অভিনন্দন। তো ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি থেকে দীপ্তময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। তো দেখেন এখানে এই আবেদনটি কবে থেকে শুরু হবে শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো দেখেন এখানে আবেদনের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। তো আবেদনের শুরু তারিখ হচ্ছে 14 মে 2024 খ্রিস্টাব্দ, আর এই আবেদনটি শেষ হবে 8 জুন 2024 খ্রিস্টাব্দ। তো দেখেন এখানে কি কি বিষয় লাগবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এর ধারাবাহিকতায় 2024 সালে এসএসসি বা সমান পরীক্ষায় মেধাবী শিক্ষার্থী ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কিন্তু ডাচ বাংলা যারা এসএসসি জিপিএ 5 পেয়েছে তাদের কিন্তু একটা বিশাল বড় একটা অফার দিয়েছে। তো এখানে তারাই করতে পারবেন যারা জিপিএ 5 পেয়েছেন। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখেন এখানে রয়েছে বৃত্তির জন্য আবেদন, শিক্ষার স্তর এসএসসি ও সমান। এখানে স্কুল এবং মাদ্রাসা ভোকেশনাল যারা রয়েছে তারা কিন্তু সকলে আবেদন করতে পারবেন। তো ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য, এখানে শুধু যারা জিপিএ পেয়েছেন তাদের জন্য, সিজিপিএ যারা পেয়েছেন তাদের জন্য কিন্তু এটা নয়। তো এখানে দেখেন, তো এখানে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, সিটি কর্পোরেশন, জেলা শহর এবং গ্রামীণ যে অন্য শহর অঞ্চল রয়েছে তাদের জন্য। তো আমরা সেই বিষয়টি এখন দেখব। তো সিটি কর্পোরেশন এলাকায় যে শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু জিপিএ 5 হতে হবে। এরপর জেলা শহর এলাকা অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান তাদের কিন্তু জিপিএ 5 পেতে হবে, নাহলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবে না। এরপর গ্রামীণ অনগ্রসর অঞ্চল অন্তর্গত স্কুল প্রতিষ্ঠান যারা গ্রামে রয়েছে তারা কিন্তু 4.83 পেলে এই আবেদনটি করতে পারবেন।
বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষা স্তর। তো যারা এসএসসি পরীক্ষা পাশ করেছেন তারা ইন্টারমিডিয়েট এইচএসসিতে যারা ভর্তি হবেন তারা কিন্তু 2 বছর এই বৃত্তি টাকাগুলো পাবেন। তো সময়কাল হচ্ছে 2 বছর। মাসিক বৃত্তি এখানে কিন্তু আপনাকে 2500 টাকা মাসিক বৃত্তি টাকা এবং বাৎসরিক অনুদান হচ্ছে পাঠ্য উপকরণের জন্য 2500 টাকা এবং পোশাক পরিচ্ছন্নের জন্য 1000 টাকা। তো এখানে হিসাব করে দেখা গেছে প্রতি বছর আপনাকে কিন্তু 35,000 টাকা করে দেয়া হবে। আপনি 2 বছর পাবেন 67,000 টাকা। তো বৃত্তির জন্য আপনাকে বৃত্তির অন্যান্য নীতিমালা, তো এখানে কিন্তু আপনাকে একটা বিষয় বুঝতে হবে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা কিন্তু ডাচ বাংলা ব্যাংক এই শিক্ষাবৃত্তির জন্য গ্রহণযোগ্য বলে বিবেচিত হবেন না। তো সরকারি উপবৃত্তি ছাড়া যারা অন্য সাইডে পাচ্ছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকা অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তি শতকরা 50 ভাগ ছাত্রীদেরকে প্রদান করা হবে। এরপর 2024 সালে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রী অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে appdutchbanglabank.com/dbbl scholarship এই ঠিকানায় নিম্ন সংযুক্তি আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আবেদন করতে আপনাকে যে বিষয়গুলো কাগজপত্রগুলো লাগবে তো সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এরপর আবেদনকারী পিতামাতা পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, এরপর এসএসসি সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্র। তো দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি যে পরীক্ষার নম্বরপত্র সেটি কিন্তু এখনও পাননি। তো অনলাইন থেকে সেটি ডাউনলোড করে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষক রয়েছে ওনার কাছ থেকে কিন্তু সত্যায়িত করে নিতে হবে। এরপর আপনাকে প্রশংসাপত্র স্ক্যান কপি আপলোড করতে হবে। তো আবেদনটি কিন্তু শুরু হবে 24শে মে এবং শেষ হবে 8ই জুন। এই ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে 12ই জুন।
প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপিসমূহ সকল কাগজপত্র সততা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংক যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে ১৩ জুন ২০২৪ থেকে ৯ জুলাই। তো চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে apps dutchbanglabank.com/dbbl scholarship এর মাধ্যমে ফলাফল জানানো হবে। এই আবেদনটি কিন্তু সরাসরি ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই আপনাকে এখানে যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।